আসসালামু আলাইকুম। আমি গত পরশুদিন একটা ভিডিও দিছিলাম, যে ভিডিও দেখাইছিলাম যে আমার একটা ভাই, আমার গ্রামের একজন ভাই যেন মিজোরাম মামনি ডিস্ট্রিক্ট ফাইল্যান্ড অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাথরের টিলা ভাঙ্গিয়া পড়িয়া মানুষটা মারা গেছিল। আর এই বাইটারে লাশ উদ্ধার করা হয়েছে গতকালকে রাত্রে, উদ্ধার করিয়া রাত্রে আবার নিয়ে আবো হয়েছে বাড়িত। আর আবার রাত্রে নিয়ে আবার পরে আজকে সকাল নয়টা আজকে সকাল নয়টার সময় তার জনজান নমাজ পড়ানি হয়েছে আমরা গ্রামের পাঞ্জেগানাত। আজকের ভিডিওটা বানানির উদ্দেশ্য হইল গিয়া, গতদিন আমি যে ভিডিওটা দিছিলাম এই ভিডিওর মাঝে অনেকে মানে ইয়ে করছেন, কমেন্ট করছেন যে কবে লাস্ট লাস্টটা পাইছেন নি, বা আমি কইছিলাম যে লাস্ট খানো এখনো মিলেন না, তুকাইয়া মিলেন না, মানে কোন জায়গাত থাকবো, কয়দিন লাগবো তা আমরা এখনো কইতাম পারিয়ান না যে কয়দিন লাগবো লাশটা উদ্ধার করতে সময়। তো এই লাশটা উদ্ধার হইছে এবং লাশটা তার মানে আমরা জনজান নমাজ পড়াইয়া দাফন করা হয়ে গেছে তারে। আর যেহেতু আমার গ্রামের এক ভাই, আর আমিও আসলাম মিজোরাম, মিজোরাম থেকে আজকে সকাল সকাল আইয়া পৌঁছেছি বাড়িত। আর গাড়িত থাকার কারণে আমি আপডেটটা দিতাম পারছি না যে লাশ মিলছে বা কোনো কিছু আপডেট দিতাম পারছি না। আর আজকে যেহেতু তার জনজান নমাজ শেষে আজকে আমি এই আপডেটটা দিয়ার, আপনারা সবে এই বাড়িটার লাগি দোয়া করবা যেন আল্লাহ তারে বেশ নসিব করেন। আর কিতা কইতাম মানে খুব ভালো একটা মানুষ আসলো। আর এই মানুষটারে মানে এই মানুষটা আমরারে মানে গ্রামের এক লগর আমার সমবয়সী একটা মানুষ। আর এই মানুষটা যাবার পরে মানে দুনিয়া ছাড়িয়ে যাবার পরে মানে আমারও মানে এক দুঃখ লাগে। আর তার দুইটা মানে সন্তান আছেন ছোট ছোট। আর কিতা কইতাম সবে মিলিয়ে তার লাগি দোয়া করবা, যেহেতু এই বাড়িটারে আল্লাহ বেশ নসিব করেন। আর তার দুইটা সন্তান আছেন, এই দুইটারে যেন আল্লাহ তারারে নেক হায়াত দান করেন। আর আগে কইতাম সবে দোয়া করবা। আর অতক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটা, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আসসালামু আলাইকুম।
আকবাল সাবাও।
হুম? কি করে এগো?